এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও? পাপী করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে, দেখ পাপ বাপকেও ছাড়ে না। লক্ষ্য কি আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর RG Kar.
ছোটবেলায় মা বাবাকে আবদার করেছিলাম ডাক্তার হব। শুধু আমি নয়, আরজিকরের ঘটনাটার পর তোমরা তো তিলোত্তমাদিকে সবাই চেনো। দিদিও নিশ্চয়ই তার বাবা মার কাছে এরকমই আবদার করেছিল যে মা, আমি না ডক্টর হতে চাই। কিন্তু যখন সে ডাক্তারিতে চান্স পেল, তার জীবনও নিশ্চয়ই আমার দেখানো জীবনের মতোই কাটতো। সেও নিশ্চয়ই আমার মতো হস্টেলে থাকতো, সেও নিশ্চয়ই আমার মতো বন্ধুদের সাথে অনেক মজা করতো। আর হ্যাঁ, আমারই মতো হয়তো কালো টিপ পরতে ভালোবাসতো, হয়তো আমারই মতন ছোট্ট জিনিসেই খুশি হয়ে যেত, কানের দুল পরে একটু সাজতেও ভালোবাসতো। তাই বলে সে কিন্তু নিজের ডিউটি সম্বন্ধে কখনোই ভুলে যায়নি। সকালবেলা দুমুঠো খাবার মুখে গুজে আমারই মতন বেরিয়ে পড়তো হসপিটালে, যখন সে সেকেন্ড ইয়ার এমবিবিএস ছিল কিংবা থার্ড ইয়ার এমবিবিএস। আজকে আমি যাচ্ছি গ্রাম ভিজিটে। যদিও এটা বেশ এক সপ্তাহ আগের একটা ভিডিও, তখনও এই আরজিকরের ঘটনাটা ঘটেনি, তখনও দিদি আমাদের মধ্যেই ছিল। আসলে আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের দেখাবো একটা ডাক্তারের জীবন ঠিক কেমন হয়, আমরা ঠিক কী কী করি as a medical student, as a doctor. But তোমরা যদি আমার মতোই কেউ ডক্টর হতে চাও, তাহলে তার পরের পার্টটা তোমাদের জন্য। নিট এক্সামে কম্পিটিশন যেভাবে বাড়ছে, সেটা অনুযায়ী আমার মনে হয় যে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে ফোকাস, ডিটারমিনেশন, একটা প্রপার স্ট্র্যাটেজি আর একটা প্রপার ব্যাচ। পিডাব্লিউ তোমাদের জন্য নিয়ে এসছে প্রচুর প্রচুর ব্যাচ। তো সেই ব্যাচগুলোর ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তোমাদের যেটা দরকার হবে তোমরা অবশ্যই সেটা পারচেস করতে পারো। All the links are given in description box below. Yakeen NEET 4.0 2025 dropper batch, Arjuna Neet 3.0 2025 for class 11th, Lakshya Neet 3.0 2025 for class 12, Arjuna Neet Hindi 2025 batch for class 11th, Lakshya Neet Hindi 2025 for class 12th, and Yakeen Neet Hindi 2025 dropper batch. এই প্রত্যেকটা ব্যাচে পিডাব্লিউ তোমাদের প্রোভাইড করছে টপ এডুকেটার্স, যারা তোমাকে বানাবে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজিতে একদম পারফেক্ট। শুধু তাই নয়, এখানে কিন্তু থাকছে কুইজ ফরম্যাটে কোশ্চেন প্র্যাকটিস করার সুযোগ অ্যান্ড প্রচুর প্রচুর কোশ্চেনও অ্যাভেলেবেল থাকছে। এছাড়া ভিডিও সলিউশনও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটা ব্যাচের যে নোটস, সেই নোটসগুলোর পিডিএফ ফর্মে, যেটা পিডাব্লিউ যে অ্যাপ সেখানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। সেই সাথে পেয়ে যাচ্ছ শিডিউল টেস্ট সিরিজের ব্যবস্থা। আর প্রত্যেকটা ব্যাচের সাথে থাকছে কিন্তু ম্যান্ডেটরি মডিউল, যেটা কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল থাকবে। আর তোমরা পিডাব্লিউ বুক স্টোর থেকেও যে কোনো বুক কিন্তু কিনতে পারো, ওখানে কিন্তু অফারও চলছে। আর এছাড়াও প্রত্যেকটা ব্যাচের প্রাইস তো আমি মেনশন করেই দিয়েছি, বাট তোমরা যদি কোনো ব্যাচ পারচেস করতে চাও, if you use my code, that is DEB150, DEB150, you will get 150 rupees extra discount. Doctor বানানোর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে যায় যে কোনো মেডিকেল কলেজেরই সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থেকে। এখন আমরা সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, আমাদের এখন যেতে হবে নিমাসরাই বলে একটা গ্রামে, মালদা মেডিকেল কলেজের পাশেই। হ্যাঁ, তার মধ্যে একটু মজা করতে আমরা ভালোবাসি। জানি এটা দিয়েও লোকের অনেক প্রবলেম। লোকে বলবে ডাক্তার তো হাসবে কেন, ডাক্তার তো খাবে কেন, ডাক্তার তো ঘুমাবে কেন, ডাক্তার তো সেমিনার রুমে একা যাবে কেন। বুঝতে পারছো তো ডাক্তার হওয়ার কত জ্বালা। আমরা কি চাই বলো তো? একটু ভালো করে বাঁচতে চাই, একটু ভালো করে নিজের মতো নিজের ইচ্ছে বাঁচতে চাই। ডাক্তারি পরীক্ষা যখন দিই তখন সেটা যে কত কঠিন পরীক্ষা হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। সেদিনকে আমরা পৌঁছে গেছিলাম নিমাসরাই হরসুন্দরী প্রাথমিক বিদ্যালয়। আমাদের কাজ এই গ্রামের সমস্ত মানুষকে বেশ কিছু ব্যাপারে অ্যাওয়ারনেস দেওয়া, অ্যান্ড সেখানে তাদের বিপি, ব্লাড প্রেশার, তারপর পালস রেট, তারপরে আরও অনেক ডিপার্টমেন্ট ছিল সেখানে তাদের চিকিৎসা করার জন্য। হ্যাঁ, এখন আমরা ডাক্তাররা না কোনো অহংকার নিয়ে বাঁচি না, না কোনো ঘ্যাম দেখাই না। আমরা চলে যাই মানুষের পাশে পাশে, মানুষের গ্রামে গ্রামে, সেখানে গিয়ে চেষ্টা করি তাদের সেবা করার। তবু ডাক্তারকে মানুষ সহ্য করতে পারে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডিএন স্যার থেকে শুরু করে আমাদের ব্যাচের সবাই কত মানুষের সেবায় নিযুক্ত। হ্যাঁ, এটাই ডাক্তারের জীবন। সকাল থেকে সেই যে মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, এখন দুপুর 2টো 2:30 বাজছে। শুধু 2:30টার সময় এসে একটা ছোট মাজা খেয়েছিলাম, তাছাড়া আর কিছুই আমাদের পেটে পড়েনি। বংশিকা সকাল থেকে বসে আছে কিছু বাচ্চার পালস চেক করতে। যদিও এটা পিডিয়াট্রিক্স ওয়ার্ড, এখানে শুধু বাচ্চাদেরই দেখানো হচ্ছিল, আর বাচ্চার মায়েরাও তাদের এসে তাদের ভাইটালসগুলো চেক করিয়ে নিয়ে যাচ্ছিল। আমাদের সিনিয়র দিদিরা আর আমরা সবাই মিলেই এটা করছিলাম। সেদিন এখানে প্রেজেন্ট ছিলেন আমাদের প্রিন্সিপাল স্যার অ্যান্ড কমিউনিটি মেডিসিনের এইচওডি স্যার পর্যন্ত। ওনারাও কিন্তু ডক্টর, ওনারা কিন্তু এসি ঘরে বসে থাকেন না, ওনারা আসেন, ওনারাও কিন্তু গ্রামে আসেন। সাধারণ মানুষের মধ্যে যত ভুল ধারণা আছে, বিশ্বাস করুন আমরা এতটাও খারাপ নই। রেপ করে মার্ডার করার মতো তো খারাপ নই আমরা।
আমি জানি না এই ভিডিওটা কারা দেখছো, মেডিকো না নন মেডিকো, আমি সত্যিই জানি না। বাট এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে যেমন দেখছো, তেমন আমরাও এরকম ছোট ছোট বাচ্চাদের মতোই হাসি খুশি করে বাঁচতে চাই। আমরা মেয়েরা, আমরা ছেলেরা, সবাই। সেদিনকে আমাদের এখানে একটা ড্রামা অভিনীত হয়েছিল। ড্রামাটা কিছুই না, এই যে আমরা অল্প বয়সে 12 বছর বয়সে, 13 বছর বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়, তারপরে শ্বশুর শাশুড়িরা তাদের 14-15 বছর বয়সে মা হওয়ার জন্য জোর করে, তারই অ্যাওয়ারনেসের উপরেই একটা প্রোগ্রাম ছিল। তবে তখন বুঝতে পারিনি এর থেকেও বেশি অ্যাওয়ারনেস দরকার গুড টাচ কাকে বলে, ব্যাড টাচ কাকে বলে তার উপর।
বৌমা তোমার ঘরের আলো, তাই চাই স্বাস্থ্য ভালো। তাই 21শে ফাগুনের পরে নাতি নাতনি আসুক ঘরে। এসো সবাই করি শপথ গ্রহণ, কুড়ি পেরোলে গর্ভধারণ। এসো সবাই করি শপথ গ্রহণ, কুড়ি পেরোলে গর্ভধারণ।
আমরা ডাক্তার, আমরা নিজেদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ মানুষের সেবা করার জন্য। সত্যি বলছি, এই যে ডাক্তারি প্রফেশনটাতে আমরা এসেছি, তাতে নিজেদের ইচ্ছাতেই কিন্তু এসেছি, কেউ জোর করে আমাদের এখানে পাঠায়নি। তোমাদের সেবা করাই আমাদের ধর্ম। দিদিও ছিল ঠিক এমন। দিদির প্রেসক্রিপশনটা দেখেছো তো, এত পরিষ্কার হাতের লেখা আমি আমার জীবনে কোনো ডক্টরের দেখিনি। আমি তো ভাবতেই পারি না, মানে তোমরাও ভাবতে পারো না যে ডক্টরের হাতের লেখা এত পরিষ্কার হতে পারে। বিশ্বাস করো, আজকে দিদিকে হারিয়ে একটা কথাই আমার বারবার মনে হয়েছে যে আমরা সত্যিই বোধহয় একটা জেমকে হারিয়ে ফেললাম। আমি যতদূর জানতে পেরেছি দিদি কিন্তু খুবই ভালো একজন মানুষ ছিলেন। তাই দিদি যখন আমাদের মাঝখানে নেই, তখন আমি তোমাদের সবার কাছে অনুরোধ করব, প্লিজ তোমরা যতটা পারো প্রোটেস্টে পার্টিসিপেট করো। প্লিজ তোমরা যতটা পারো দিদির জন্য একটু ম্যানিফেস্ট করো যে যেন দিদির যারা হত্যাকারী, দিদির যারা ধর্ষক, তারা যেন শাস্তি পায়। আমরা অ্যাজ আ মেডিকেল স্টুডেন্ট সব সময় চেষ্টা করি মানুষের পাশে থাকার। দিদি তো পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট ছিল। কতটা ভালো হলে, কতটা ভালো পড়াশোনায় হলে ওই জায়গায় যাওয়া যায়, সেটা হয়তো একজন মেডিকেল স্টুডেন্টের পক্ষেই জানা সম্ভব। আর একটা কথা, তোমরা যারা বলো মেয়েরা ছোট ড্রেস পরে বাড়ি থেকে বেরোবে না, যারা বলো যে মেয়েরা রাত্রিবেলা বাড়ি থেকে বেরোবে কেন, তাদের বলছি নিজের ছেলেদের আগে মানুষ করো, নিজের ছেলেদের আগে শেখাও, তারাও যেন রাত্রেবেলা ওই রকম মেন্টালিটি নিয়ে বাড়ি থেকে না বেরোয়, তারাও যেন অন্তত ডাক্তারি প্রফেশনে না আসে, তারাও যেন মানুষের সেবা করার জন্য মুখোশ না ধরে রাখে।
তারা যেন কেউ আরজিকরের প্রিন্সিপালের মতো না মানুষ হয়, তারা যেন একটু মানুষের মতো মানুষ হয়, তারা যেন তিলোত্তমাদির ভাইদের মতো মানুষ হতে পারে। যে ভাইরা আজকে প্রোটেস্টে পার্টিসিপেট করেছে, যে ভাইরা আজ দিদির জন্য সকাল 6টা থেকে শুরু করে পরের দিন সকাল 6টা পর্যন্ত 24 আওয়ার্স তারা পার্টিসিপেট করছে প্রোটেস্টে। ছেলে বানালে এদের মতো ছেলে বানাও। দিনের মতো আমাদের গ্রাম ভিজিটের ডিউটি ওখানেই শেষ হয়, যদিও সেটা শেষ হতে টাইম লেগেছিল অনেকক্ষণ, প্রায় বিকালবেলা 4টে 4:30 বেজে গিয়েছিল। তারপরেও আমরা বাসে উঠে বেশ অনেকক্ষণ ওয়েট করছিলাম সবার আসা পর্যন্ত। তারপরে সবাই চলেও আসে অ্যান্ড আমরা আবার চলে যাত্রা শুরু করি আমাদের কলেজের উদ্দেশ্যে। আর আমাদের গলায় যেটা দেখছো, হ্যাঁ, স্টেথোস্কোপ, এটাই আমাদের সম্মান। আজকে দিদির ঘটনায় সেই সম্মানের উপরে আঘাত হেনেছে, তাই জন্যেই বোধহয় এত মানুষ আজ রাস্তায়, তাই জন্যেই বোধহয় আমরা সবাই আজ রাস্তায়। তবে সেদিন যখন বাসে করে ফিরছিলাম তখন একবারও ভাবতে পারিনি যে রুমে যাওয়ার সঙ্গে সঙ্গে তার পরের দিনই আমাদের জন্য অপেক্ষা করছে এরকম নির্মম একটা ঘটনা, এরকম নির্মম একটা অভিশাপ আমাদের জন্য। মালদা মেডিকেল কলেজের এই সামনেটা দেখলেই আমার মনটা চিরকাল ভরে যায়। আজকে প্রত্যেকটা মেডিকেল ডিপার্টমেন্ট, প্রত্যেকটা মেডিকেল কলেজকে এইভাবে কালিমালিপ্ত হতে দেখে এত কষ্ট হচ্ছে না, ভাবতে পারবে না।
মেডিকেল কলেজে সেখানে মহিলা জুনিয়র চিকিৎসকের রহস্য মৃত্যু এই মুহূর্তের খবর। জুনিয়র চিকিৎসকের দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল। হাসপাতাল চত্বর থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে তাই। আর বিক্ষোভে চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসকরা ধর্ষণ করে খুনের অভিযোগ করছেন তারা।
এই নাকের ডগায় লোপাট হলো ধর্ষক সহ প্রমাণগুলো, নাকের ডগায় লোপাট হলো ধর্ষক সহ প্রমাণগুলো। এর দায় নেবে কে, নিরাপত্তা দেবে কে? এর দায় নেবে কে, নিরাপত্তা দেবে কে? এই 7 দিন ধরে হলো কি মিথ্যে আশ্বাস হুমকি? সাবিনার রুম রিনোভেশন বলো কার ডিসিশন? এর মাধ্যমে 150 গ্রাম লুকিয়ে আছে কাদের নাম? এই পোষা দিদি তোমরা চুপ, আরজি করার ধ্বংসস্তূপ। মীরজাফর কি ফিরে এলো, কিভাবে সে সুযোগ পেল? মির্জা
তোমরা দেখলে আমার একটা নর্মাল লাইফ, আমার একটা জেনারেল লাইফ, অ্যান্ড তারপর হঠাৎ করেই সব কিছু চেঞ্জ হয়ে যায় আরজিকরের ঘটনাটার পর। অ্যান্ড আজকের ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য এটাই, যাতে করে তোমরা এটা বুঝতে পারো যে আমরা অ্যাজ আ মেডিকেল স্টুডেন্ট এই ঘটনাটার পর আমাদের ঠিক কী অবস্থা। এটা 10-12 দিন আগের, মানে যেদিন ইনসিডেন্টটা হয় আরজি করে তার একদিন বা দুদিন আগের একটা ভিডিও।
অ্যান্ড সব কিছু এতটাই নর্মাল ছিল, তারপরে দিদির ইনসিডেন্টটা ঘটে। And each and every one, মানে আমাদের মেডিকেল কলেজ থেকে শুরু করে গোটা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মেডিকেল কলেজ, আমরা সবাই, মানে আমরা জানি না আমরা কি বলবো, আমাদের কাছে বলার মতো কোনো ভাষা নেই। কারণ একটার পর একটা পোস্টমর্টেম রিপোর্ট থেকে শুরু করে যেভাবে ইনসিডেন্টটা হয়েছে, মার্ডার, রেপ, পরে আমি পরে বলবো, রেপ তো নিজে একটা জঘন্য ক্রাইম, বাট একটা প্রি প্ল্যান্ড মার্ডার, যেটা আমরা সবাই বুঝতে পারছি। শুধু তাই নয়, প্রশাসন চেষ্টা করছে সেটাকে চাপা দেওয়ার। সত্যি বলছি, এই এক সপ্তাহে এত পলিটিক্স দেখেছি, সারা জীবনে এত পলিটিক্স দেখিনি। আমার মনে হয় আমরা ফেল করেছি as a society, as a human being. আমরা দিদিকে এখনও জাস্টিস দিতে পারিনি। 11 দিন 12 দিন হয়ে গেল, আমরা এখনও দিদির জন্য কিছু করতে পারিনি। আমরা যেটা করেছি, মিছিল যেটা করেছি সেটা তো আমাদের তরফ থেকে করেছি, কিন্তু যতদিন না দিদির জাস্টিস পাচ্ছে ততদিন এই লড়াই চলতে থাকবে। আমি জানি না আমি কতটা ভিডিও বানাতে পারবো বা আমি কতটা রেগুলার নর্মাল লাইফে ফিরতে পারবো। মানে প্রথম প্রথম তো আমি প্রোটেস্ট করছি, প্রোটেস্টে যাচ্ছি, বাট মেন্টাল পিস, মেন্টাল অবস্থা সত্যি বলছি খুব খারাপ। জানি না কবে ফুল ফর্মে কামব্যাক করতে পারবো বা সব কিছু কবে নর্মাল হবে। অনেস্টলি সেইং, সব কিছু মানে দিদি কবে জাস্টিস পাবে। তোমরা সবাই পাশে থাকো, প্লিজ পাশে থাকো, আর ডাক্তারদের পাশে একটু দাঁড়াও, কারণ ডাক্তার ফ্যাটার্নিটিটা এত ছোট যে আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। ব্যাস এইটুকুই বলার। আর আমরাও মানুষ, সবচেয়ে বড় কথা, তুমি যদি মানুষ হও তাহলে আমরাও মানুষ। তো আজকে এটা যদি একটা নর্মাল ইনসিডেন্ট হতো তাহলে হয়তো অনেক বেশি সাপোর্ট পাওয়া যেত। যদিও মানে আমরা এটা স্বীকার করি যে আমরা অলরেডি অনেক সাপোর্ট পেয়েছি, আমরা এতটা সাপোর্টও এক্সপেক্ট করিনি। So thank you so much. আর ব্যাস এটাই বলবো। আর পুরানো যা ভিডিও আছে এখন আপাতত সেগুলোই শেয়ার করতে পারবো, কারণ নতুন ভিডিও বানানোর মতো কোনো মেন্টাল স্টেট বা মেন্টাল এবিলিটি নেই আমার বা আমার মতো যারা ইউটিউবার আছে তাদের সবার। আর বাকি আমি এইটা নিয়ে, এই ইনসিডেন্টটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমি অ্যাজ আ মেডিকেল ফিল্ডে থেকে যতটা জানতে পেরেছি বা যতটা আমার নলেজে আছে ততটা। বাকি এটাই বলবো যে প্লিজ হেল্প আস, অ্যান্ড সবাই একটু দিদির জাস্টিসের জন্য প্রে করো, অ্যান্ড যে যেখান থেকে পাচ্ছ প্রোটেস্টটা কিন্তু চালিয়ে যাও, প্রোটেস্ট যেন বন্ধ না হয়। Please, thank you so much.